যার ডাউনলোড নাই তার কি এখন ডাউনলোড দেওয়ার কোনো সুযোগ নাই, অনেক সময় পাইছে।
ভাত দাও, ওরা গিলবো।
ভাই যারা আমি কিক দিয়েছি, যে বলতেছে যে আমি পুরো একটা স্কোয়াডে কিক দিয়েছি, তুমি যদি লাইভ দেখে থাকো তুমি ভাই রিপ্লাইটা দাও, আমি দেখি তোমার একটু বদনখানি একটু দেখতে চাই, তোমার মিষ্টি বদনখানি। এখন কথা হচ্ছে আমি তোমার কাছে কি আমার শত্রুতা আছে যে আমি তোমার স্কোয়াড সহ কিক দিব? আমার ভাই কোনো প্রয়োজন আছে আমি তোমাদের চারজনকে কিক দিয়ে আমি ম্যাচ স্টার্ট দিব? আর এটা তো কালাহারি বা পুরুষবাড়ি ম্যাপ না যে তোমাদের ডাউনলোড নাই সেক্ষেত্রে আমি কিক দিয়েছি, সেটাও তো না। এখন তোমার আমি কিক দিয়ে কেন আমি ম্যাচ স্টার্ট দেবো ভাই, পাগল নাকি আমি? তুমি এরকম মানে বলতেছো যে তোমাকে নাকি কিক দিয়ে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। তো যাই হোক, একটা সঙ্গত সমস্যার কারণে আমাদের লাইভটা অফ ছিল এবং বারমুডা ম্যাপের পুরো ম্যাপটা দেখাতে পারলাম না। তো যাই হোক, দেখি যে 1 নম্বর সাইদুর, তার সামনে কিন্তু অলরেডি প্লেয়ার, এখন দুইজনের কাছে কিন্তু গান আছে এবং সে কিন্তু সাইদুর কিন্তু প্লেয়ারটাকে না দেখার আগেই প্লেয়ারটা তাকে P90 দিয়ে অলরেডি ডাউন করে দিল। হানিফ অন টপ এবং তার সাথে ব্লেড কিন্তু একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেললো। সাথে সাথে দেখতে পাচ্ছি যে নাকি সেই প্লেয়ারটা একাই ছিল আমার এখন ধারণার বাইরে। ও আচ্ছা, 9 নম্বর স্লটে সে কিন্তু একাই ছিল। যাই হোক, ম্যাপে এখন 31 জন অ্যালাইভ আছে। ভাই কাস্টিং করার কোনো মন মাইন্ডই নয় আমার আর, মানে বুঝি না এদের সমস্যা কি। কাউকে কিক দিই না, রিমুভ করি না, কাউকে কিছু বলি না, তারা বলে যে ভাই আমার পুরো স্কোয়াডকে কিক দিয়ে স্টার্ট দিয়ে দিয়েছে। এটা কি কোনো কথার ভেতর পড়ে? <laughs> যাই হোক, মিকো পার্সিও, তারা কিন্তু অলরেডি ফাইটে আছে এবং দেখতে পাচ্ছি একটা প্লেয়ারকে অলরেডি ডাউন করে দিয়েছে এবং প্লেয়ারটি কিন্তু রিভাইভ ছিল রিয়াল গেমিং, অলরেডি তাকে ক্লিয়ার করে দিয়েছে আমাদের পার্সিও। এবং দেখতে পাচ্ছি যে আইএফএ রবিউল, তারা কিন্তু অলরেডি একটা কিল অর্জন করে ফেলছে। 9 নম্বর স্লটের দেখতে পাচ্ছি যে কেসিপি জাকারিয়া, তাদের সুন্দর একটা লুট দেখতে পাচ্ছি যে অর্জন হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে এবং সামনে হয়তো এবার যে টিমে পড়ুক বা যে প্লেয়ার পড়ুক তারা একটা দুর্দান্ত একটা ফাইট নেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। দেখি আর দেখতে পাচ্ছি 3 নম্বর মিসবা, তাকে কিন্তু অলরেডি ডাউন করে দিল আমাদের, এবং তাদের টিমে কিন্তু শুধুমাত্র দুইজন অ্যালাইভ আছে। অলরেডি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু তিনজন নিয়েই ম্যাপটা স্টার্ট দিয়েছে। I mean তারা তিনজনই হয়তো স্লটে ছিল। তো যাই হোক, তাদের অলরেডি মিসবা সে কিন্তু অলরেডি এলিমিনেটেড হয়ে গেল। এখন তাদের কিন্তু শহীদুল এবং ব্লেড তাদের প্রতি একটা বড় প্রেশার ক্রিয়েট হতে পারে। এখন দেখার বিষয় তারা কি ম্যাপে কত দূর টিকতে পারে। এখন আমরা দেখি যে কেপিসি জাকারিয়া সে কিন্তু অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে। তাদের টিমে কিন্তু অলরেডি অ্যালাইভ আছে কেপিসি পাভেল এবং বিটুকে অ্যান্ড কেপিসি রাজন। এবং আমরা একটু স্ক্রল করে দেখি যে তানজিদ জিহাদ অলরেডি তারা ওয়াইপ আউট হয়ে গেছে। এখন 10 নম্বর স্লটের পিএন শান্ত এবং IMX Ashiq. গত বারমুডা ম্যাপের যেই হিস্টোরিটা সেটা কিন্তু আমার স্ক্রিনশট নেওয়া হয়নি, তোমরা অবশ্যই গ্রুপে দিয়ে দিবা স্ক্রিনশটটা বারমুডা ম্যাপের অনলি। আমি তারপরে কালাহারি এবং পূর্গটরি নেওয়ার জন্য তো আমি আসি, যাই হোক দিয়ে দিও। এখন দেখি যে ভাই লাইভ অফ করে দিলাম, আমার ভালো লাগছে না লাইভ টাইপ দিতে।